কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আবারও চলে আসলাম গাড়ির কিছু আপডেট ভিডিও নিয়ে। তো এখন যে গাড়িটা দেখছেন, তো এটা রং করব, অলরেডি করতেছি, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো বডির উপরে এক ধরনের রং মেরে দিলাম যাতে বডি গ্লেজটা আরও ভালো দেয়। আর গাড়ির এখন এই অবস্থা দেখতেই পাচ্ছেন যে রং করা নাই, তো খাসি টাসি কালকে করা হয়েছে, তো আজকে রং টং করে ফেলবো। তো গাড়ির এখনকার অবস্থা কি তো দেখতেই পাচ্ছেন। তো এখন যে অবস্থায় আছে, এই যে আমরা স্প্রে রং দিয়ে বেশি রং করি। এই যে এক ঢালা রং কিন্তু আগে করে নিলাম, যে গাড়িতে মনে করেন রং করলে ফিনিশিংটা যাতে ভালো দেয়। এটা একটা টডি মাটারি একটা অটোকোটের রং বলে, তো সেই রংটা মারি নিলাম। তো মারার পরে দেখতেই পাচ্ছেন যে হাতের কী অবস্থা, কাজ করতে গেলে এগুলো হবেই। আর বডিতে এক ঢালা রং মেরে নিলাম, দেখলাম তো সেইভাবে তখন কী ছিল আর এখন কি। তো এগুলো এক ঢালা রং মারলাম, মারার পরে এখন এই অবস্থা। আর এখনকার অবস্থা রং করার পরে, এখন যে অবস্থায় দেখছেন এর উপরে কিন্তু আরও কালার হবে, মানে রং হবে। এগুলো মনে করেন যে এক ঢালা রং মানে মারার পরে যে ডিজাইনগুলো এগুলো আবার হাতে দেবো। তো দেওয়ার পরে আমি ওই ভিডিওটা গাড়ির কমপ্লিট ভিডিও একটা নিয়ে আসবো না, নিয়ে এসে আপনাদের মাঝে ওটা তুলে ধরবো। আর এখন যেটা করলাম আমি সেটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন গাড়ি বডিতে রং করলাম, তো রং করার পরে এই অবস্থা, আর দেখতেই পারছেন। আর সবচেয়ে ভালো লাগবে যখন গাড়িটা পুরো কমপ্লিট হবে, তখনকার ভিডিওটা দিলে আপনার আরও বেশি ভালো লাগবে দেখতে। তো এখন এই অবস্থা দেখতেই পারছেন সবাই। আর গাড়িটা তো রং করলাম, রং করার পরে যে এখন এই অবস্থা। আসলে রঙের ফিনিশিংটা কেমন হয়েছে সবাই তো জানায় না, তা আমার মতো আমি চেষ্টা করছি মানে রংটা ফুটানোর জন্য। তো আমার মতো আমি কাজ করলাম, দেখতেই পাচ্ছেন যে রঙের কীরকম গ্লেজ দিচ্ছে। আর ফোনে এইভাবে দেখাইছে, হয়তো সামনে দেখলে এবার আরও মনে করেন যে আরও ভালো দেখাবে, ঠিক আছে। আর দুইটা রিংয়ে সাদা রং করে দিলাম ভিতর সাইডে, যাতে দেখতে একটা ইউনিক টাইপের লাগে আর সুন্দর লাগে। আর এখন পিসের এই অবস্থা। তো চেষ্টা করি মনে করেন যে গাড়িগুলা সুন্দর করে করাই দেওয়ার জন্য, যাতে সবাই দেখে পছন্দ করে। এমনভাবে কাজ করি যাতে কেউ বলতে না পারে যে গাড়িটা খারাপ হয়েছে বা দেখতে ভালো না, এরকম। আমার মতো আমি চেষ্টা করি মানে আপডেট কিছু করার জন্য। তো এই যে রং টং দেখতেছেন, তো এই মেশিন দিয়ে রং করে, হাতে রং করি না, মেশিন দিয়ে করি, যাতে রঙের ফিনিশিংটা আরও ভালো দেয়, মানে বেটার কিছু দেয়। তো এখন রং টং করা শেষ, বর্তমানে এই অবস্থা। তো আজকের মতো ভিডিও এতটুকুই দিলাম। তো সবাই ভালো থাকবেন।